আমি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে বলছি, আমি শুক্লা সরকার। তো আমি আজকে এই সুপারফুড নিয়ে একটা দুটো কথা বলবো। Feonnaa Herbals সুপারফুড খেয়ে মানুষের কি উপকার হচ্ছে এটাই আজকে আমার জনগণের উদ্দেশ্যে বলা দরকার। তো ইনি হচ্ছেন তালতলা পাড়ায় থাকেন, বৈকুণ্ঠ সড়ক, মাম্পি বিশ্বাস। ওনার ছেলের দু বছর ধরে চোখের খুব প্রবলেম ছিল, চোখে দেখতো না, চশমা ছাড়া পড়তে পারতো না। কৃষ্ণনগর থেকে কলকাতা অবধি প্রচুর ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখানোর পরেও কোনো কিন্তু সমাধান হয়েছিল না।
হুম।
আমি একদিন এনাদের জবরদস্তি এই সুপারফুড ভিটামিক্সটা সাজেস্ট করি, তারপরে এটা খাওয়ানোর পরে কি উপকার হয়েছে আপনারা ওনার মুখ থেকেই শুনুন।
ও দীর্ঘ দু বছর ধরে চোখের সমস্যায় ভুগছিল। আমি এখানে কৃষ্ণনগর থেকে কলকাতা পর্যন্ত ডাক্তার দেখিয়েছি। এই ভিটামিনসটা খাওয়ার পরে ও এখন চোখে এই চশমা ছাড়াই দেখতে পারে, পড়ালেখা একাই করতে পারে, অসুবিধা হয় না। আরও অন্যান্য সমস্যা ছিল, এখন আর কোনো কিছু সমস্যা নেই। আপনাদের বলবো আপনারাও এটা ট্রাই করতে পারেন।
জনগণের উদ্দেশ্যে এটাই বলবো, আপনাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থেকে থাকে আপনারা কিন্তু এই সুপারফুড ভিটামিক্স দিয়ে আপনাদের সেই সমস্যার সমাধান করে নিতে পারেন। তো আজকে আমরা সত্যি অনেক ভাগ্যবান যে আমরা এই Feonnaa Herbal-এর হাত ধরেছি। তো Feonnaa Herbal-এর কাছে আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ ফিওনা।